তুমি যেই রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো না আমার। জানি সুন্দরের অহংকার একদিন ওগো ভাঙবে গো তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি ওগো বাসি নাই তো ভালো, মনের বদল মনটা দিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, সেই দিন কান্দন হবে চোখের সার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে গো তোমার। জানতাম আমি মনটা দিলে পাবো একটা সুন্দর মন। বারে বারে কাদাও বন্ধু, বলো তুমি কি কারণ? একদিন আমি থাকবো না তোরে বন্ধু, সেই দিন খুঁজবে তুমি জনম ভর। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।